সত্যি দেশের বাইরে এরকম এতটুকু খোঁজ নেওয়া ভীষণ, আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছি। হাই এভরিওয়ান, আমার বাসায় অনেকগুলা ভালোবাসা এসে হাজির। লুক, এটা হচ্ছে পোলাও। আমার খুব আদরের একটা বোন আছে মহুয়া, সে আমাকে প্রায় হচ্ছে এরকম করে খাবার দেয়, আর স্পেশালি এখন যেহেতু আমার একটা গেস্ট আসছে, অ্যান্ড ও লাইক আপু আমার নিজের বোন হলেও আমি তাই করতাম। সো আমাকে এতগুলি খাবার পাঠিয়েছে, পোলাও, রোস্ট, আর ওর হাতের রোস্ট কি বলবো, লাউ চিংড়ি, এটা হচ্ছে লাউ চিংড়ি, এটা হচ্ছে রোস্ট, লুক অ্যাট that. এটা হচ্ছে পোলাও। ওয়াও, পোলাওয়ের সাথে আবার টিকিয়াও আছে। লুক here baby, আলু আর লাউয়ের খোসার ভাজি, এটাও আমার ভীষণ পছন্দের। এই যে শুটকি চচ্চড়ি, শুটকি চচ্চড়ি, আর হচ্ছে ইলিশ মাছ। Wow, look how many food Patrick.
Mm-hmm.
Wow, so দেখতেই পাচ্ছেন কতগুলি খাবার আমার জন্য পাঠিয়েছে Mahua. Thank you so much, thank you. আসলে সত্যি দেশের বাইরে এরকম এতটুকু খোঁজ নেওয়া ভীষণ, আমি ভীষণ ইমোশনাল হয়ে গেছি। কারণ হচ্ছে এত কষ্ট করে কেউ নিজের সময় নষ্ট করে আপনার জন্য রান্না করে পাঠাচ্ছে শুধু আপনার জন্য, এটা অনেক বড় একটা পাওয়া আমার জন্য। আমি ভীষণ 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 গ্ল্যাড যে মহুয়া আমার জন্য এত খাবার পাঠিয়েছে।
Yes, I will eat the pulao, of course. I love The roast.
And roast.
Yes.
Pulao and roast, না?
Pulao and roast. That's what I love.
Yes, so প্যাট্রিকও খুশি। এইসব তরকারি তো আমার, বাট পোলাও, রোস্ট আর হচ্ছে টিকিয়া বা কাবাব সে খাবে।
Exactly.
আমি হচ্ছে খাবার নিয়ে বসলাম। এই যে সে এত চমৎকার রান্না করে, আর ওর হাতের রোস্ট পোলাও তো কোনো কথাই নাই। আমি জাস্ট হচ্ছে বাইরের থেকে মাত্র আসলাম, আমার মনে হচ্ছে যে আমি কখন খাবো, কখন টেস্ট করবো খাবারগুলি। আর এই চিকেনটা সে বাংলাদেশ থেকে আনিয়েছে, দেশি চিকেন, একদম বাংলাদেশি চিকেন।
অসম্ভব মজা।